দর্শক, নায়ক আমিন খান কেন সুপারস্টার হতে পারেনি? দর্শক, নায়ক আমিন খান কেন manna র পরে পরে manna জায়গাটা নিতে পারেনি? বর্তমান তিনি কেন অভিনয় জগৎ থেকে দূরে আছেন এবং মাঝখান থেকে sakib khan কেন সুপারস্টার হয়ে গেলেন? এই যে প্রত্যেকটার উত্তর কিন্তু আমি আপনাকে দিব, তাই পুরো ভিডিওটি কিন্তু আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? আমি আজকে ভিডিওতে আমিন খানকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন কিছু কথাবার্তা বলতে চলেছি, যেগুলো হয়তো বা আপনারা আগে কখনো শোনেন নাই। তো আসেন ভিডিওটি আমরা শুরু করতেছি। এখন মেন কথা হলো যে আমিন খান সে পরিমাণ অভিনয় করতে পারেন না। আমিন খান manna র মতো অভিনয় করতে পারেন না। আমিন খান অভিনয়টা করে পরিচালকের মন জয় করতে পারেন নাই, কেননা আমিন খান অভিনয় করতেই পারেন না। আর আমিন খানের অভিনয় দেখে পরিচালকরা বুঝতে পেরেছে যে এর দ্বারা হবে না, বুঝতে পারছেন ভাই? এই কথাগুলো একটাও আমার নিজের মুখের কথা না এবং বানোয়াট কোনো কথা না। এই কথাগুলো সরাসরি সিনেমার পরিচালক নিজ মুখে স্বীকার করেছেন। আমি কিন্তু প্রমাণ দিব, হ্যাঁ আমি কিন্তু প্রমাণ দিব, আমি শুধু বললেই হবে না, আমি কিন্তু প্রমাণ দিব। তো তার আগে কিছু কথা বলে নিই। manna চলে যাওয়ার পর manna যে সাইন করা যে কাজগুলো, যে সিনেমাগুলো তিনি রেখে গেছেন, তো এই সিনেমাগুলো করার জন্য পরিচালকরা ভাবছেন যে আমিন খানকে দিয়ে এই সিনেমাগুলো করা যেতে পারে, কেননা আমিন খান ওই সময় একটা ভালো একটা পজিশনে ছিল। তারা ভাবছেন যে manna র পরে সুপারস্টার হবে আমিন খান। তাই তারা আমিন খানকে নিয়ে ভাবছেন যে manna যে কাজগুলো রেখে গেছে সেই কাজগুলো আমিন খানকে দিয়ে করাবে। তো এরকম একটি সিনেমা চাকরের ছেলে বা এই টাইপের একটা চাকরের নাম দিয়ে একটা সিনেমা আছে, তো সেই সিনেমাটি হয়তো একটু করেছেন এবং সাইন করেছেন সিনেমাটি manna. তো এরপর তো manna চলে গেলেন। তো manna র পরে আমিন খানকে নিয়ে সেই সিনেমাটা করার পর বা করতে যখন গেছিল, তখন manna র মতো অ্যাক্টিং, manna র মতো অভিনয়, manna র মতো অভিনয় সিকোয়েন্সগুলো আমিন খান বুঝতে পারতো না। হ্যাঁ, আমিন খানকে এক অ্যাক্টিং বারবার বোঝা দেওয়া লাগতো, তারপর তিনি পারতেন না, যার কারণে পরিচালকরা তাকে নিয়ে আর কাজ করতেছেন না, কেননা তার দ্বারা হবে না, তারা বুঝতে পারছে যে এরপর এর দ্বারা হবে না। তো এরকম তারা আমিন খানকে নিয়ে প্রচুর আশাবাদী ছিলেন যে তাকে নিয়ে আমরা কাজ করবো, সে সুপারস্টার হয়ে উঠবে, কিন্তু সে পারলো না। মানে তিনি অভিনয় করতে না পারার কারণে আসলে তিনি সুপারস্টার হতে পারলেন না, এটা আমরা কিন্তু জানতে পেরেছি। হ্যাঁ, তো এরপর আমিন খানের সিনেমাগুলো ডাউন হতে শুরু হয়, মাঝখান থেকে sakib khan আর কি উঠতে শুরু করে, উঠতে উঠতে বর্তমান মেগাস্টার সুপারস্টার কিং খান সারা ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস। তো মূলত আমিন খানের কপাল খারাপ বা ভাগ্য খারাপ বা লাক ফেভার করেন না, যেটা বললেন না কেন, তা যদি লাক ফেভার করতেন তাহলে কিন্তু আজকে তিনি সুপারস্টার হতে পারতেন, manna র পরে পরে তিনি সুপারস্টার হয়ে যেতেন। তো আসেন আমিন খানকে নিয়ে পরিচালক কি বললেন এটা একটু শুনে নেই। হ্যাঁ,
সবার আলোচনায় আমরা ভেবে নিছিলাম যে manna ভাইয়ের পরবর্তী সময়টা আমিন খান স্টার হয়ে যাবে বা আমিন খান দাঁড়াবে। তা আমিন খানের 10% ক্ষমতা নাই manna ভাইয়ের মতো অভিনয় করার। তা আলমগীর ভাই অ্যাক্টিং করে দেখাইলো, দেখানোর পরেও আমিন খান ওই জায়গাটায় পৌঁছাইতে পারেনি। তখনই ভাবছি যে আমিন খান হয়তো আর মানে ওই manna ভাইয়ের জায়গাটা নিতে পারবো না, মাঝখানটা সাকিব দাঁড়ায় গেল।
আর হবে না।
তো কি বুঝতে পারলেন? আমি কিন্তু এই কথাগুলো আগেই বলে দিয়েছি, তাই না? তো আমার কথা কিন্তু এই কথাগুলো প্রায় সেম হয়ে গেল। তবে এখানে একটা কথা বলে, যদি আমিন খান অভিনয় করতে না পারতেন, যদি তিনি সে পরিমাণ সিকোয়েন্সগুলো বুঝতে না পারতেন, তাহলে তাকে নিয়ে কিন্তু এতগুলো সিনেমা হতো না। একটা কিন্তু প্রশ্ন এখানে আসে, তাই না? তিনি যদি অভিনয় করতে নাই পারতেন তাহলে তাকে নিয়ে কিন্তু এতগুলো সিনেমা করতো না পরিচালক। তো দর্শক, আপনারা তো শুনতেই পেলেন, তাই না, যে তিনি কি বললেন আসলে আমিন খানকে নিয়ে। তো এটা তো আপনারা শুনতেই পেলেন। এবার আসেন আমিন খানকে নিয়ে বেশ কিছু কথা বলি। দেখেন, আমি আমিন খানকে নিয়ে তিনটা ভিডিও বানাইছি, হ্যাঁ, তিনটা ভিডিও বানাইছি, এটা 4 নম্বর ভিডিও। এবং তিনটা ভিডিওতে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি একটা ভিউ পেয়েছি, মোটামুটি একটা আমি কমেন্টও পেয়েছি, বেশ কিছু কমেন্ট পেয়েছি। তো সেখানে ম্যাক্সিমাম কমেন্ট ছিল আমিন খানকে নিয়ে সিনেমা চাই, আমিন খান manna র পরে পরে সুপারস্টার। এক কথা আমিন খানের প্রশংসা আমি অনেকটা শুনেছি এবং আমিন খানের দর্শক জনপ্রিয়তা অনেকটাই আছে, এটাও কিন্তু আমি বুঝতে পেরেছি। এখন তো আপনার কাছে কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে যে আমিন খান কেন সুপারস্টার হলেন না, বা কেন তিনি সিনেমাগুলো করতেছেন না, বা কেন তাকে নিয়ে সিনেমা হচ্ছে না, এটা কিন্তু আপনারা অবশ্যই কিছুটা হলেও আপনার ধারণা পেয়ে গেছেন। তো এখন যেটা বলবো যে আসলে বর্তমান আমিন খান যে লুকটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই লুকটা কিন্তু আমরা বর্তমান কাজে লাগাতে পারি। মানলাম তিনি সিনেমা করতে পারেন না বা তিনি অ্যাক্টিং করতে পারেন না, কিন্তু আমিন খানের বর্তমান ফিটনেস এবং লুক অনুযায়ী তাকে নিয়ে কিন্তু কাজ করা যেতে পারে। আচ্ছা, নায়ক চরিত্রে অভিনয় না করলেও অ্যাটলিস্ট ভিলেন চরিত্রে তো অভিনয় করা যেতে পারে, তাই না? এবার অনেকেই আমার সাথে হয়তো বা রাগ করবেন যে আমিন খান কেন ভিলেন চরিত্রে অভিনয় করবেন, সে তো নায়ক চরিত্রে অভিনয় করবে। আরে ভাই, তাকে নিয়ে নায়ক চরিত্রে অভিনয় করবেই না, তাকে নিয়ে পরিচালকরা সিনেমা বানাতে চাচ্ছেন না। আমি আপনাকে কতবার বোঝাবো, আমি তো বুঝতে পারছি, এজন্য তো বলতেছি যে আমিন খানকে নিয়ে ভিলেন চরিত্রে অভিনয় করুন বা অভিনয় তাকে দিয়ে ভিলেন চরিত্রে অভিনয় করান। দেখেন, শাকিব খানের সিনেমায় কিন্তু ভিলেন চরিত্রে অভিনয় করা যেতে পারে বা বিভিন্ন একটা ক্যারেক্টারে কিন্তু তাকে নেওয়া যেতে পারে, তাই না? এবং আমার কাছে মনে হয় যে সিনেমাগুলো হচ্ছে, আপকামিং সিনেমাগুলো যে আসতেছে, যে নতুন নতুন নায়কগুলো সিনেমাগুলো করতেছে, এই সিনেমাগুলো কিন্তু ম্যাক্সিমাম সিনেমা কিন্তু ফ্লপ খাচ্ছে, মানে অতটা হিট হচ্ছে না। তো এই সিনেমাগুলোর মধ্যে যদি আমিন খান মানে ভিলেন চরিত্রে বা কোনো একটা ক্যারেক্টার অভিনয় করে, তাহলে কিন্তু সেই সিনেমাগুলো কিন্তু কি হিট হবে। মেন কথা আমিন খানের জন্য হলেও সেই ফ্লপ খাওয়া সিনেমাগুলো কিন্তু হিট হতে পারে। তো আমার মনে হয় পরিচালকরা একটু ভাবা উচিত আমিন খানকে নিয়ে। তো দর্শক, আর কি বলি, আপনারা তো সবকিছু জানতেই বলেন, আমি তো আপনাকে প্রমাণ সহ সবকিছু দেখাই দিলাম, সবকিছু বললাম। এবার দেখার পরে যে পরিচালকরা তাকে নিয়ে কাজ করে কিনা, বর্তমান আমিন খান যে লুকে আছেন, যে ফিটনেস তার আছে বর্তমান, দেখি সিনেমা তাকে কাজ করায় কিনা, এটা আসলে সময়ের ব্যবধানে আমরা দেখতে পারবো। তো দেখা যাক সামনে কি ঘটে। তো দর্শক, আমি কিন্তু আমিন খানকে নিয়ে তিনটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিও তিনটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং এটা পার্ট 4। আসলে পার্ট 1, পার্ট 2 কিছু না, আমি আমিন খানকে নিয়ে নিউজ পাচ্ছি, তাই আমি আমিন খানকে নিয়ে ভিডিও করতেছি। এখন পার্ট 1, পার্ট 10, পার্ট 20 হলেও কিচ্ছু করার নাই, কেননা আমি যদি আমিন খানকে নিয়ে নিউজ পাই তাহলে কিন্তু আমি আমিন খানকে নিয়ে কথা বলবো ভিডিওতে। তো দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমিন খানকে নিয়ে আসলে সিনেমা করা উচিত কিনা এটাও কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। তো আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।